তোমার নামে শুরু আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, কোনো এক সময় আকাশ তখন তামাটে রং ধারণ করবে, চারিদিকে অন্ধকার নেমে আসবে এবং সমুদ্রের পানি উত্তাল হয়ে পড়বে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে তুলার মতো উড়তে থাকবে। অতঃপর প্রচণ্ড এক বিকট শব্দে পৃথিবীটা তছনছ হয়ে যাবে, সব কিছু নিশ্চুপ। তারপর আল্লাহ তাআলা সবাইকে পুনর্জীবিত করবেন। আমরা তখন চোখ মেলে দেখব কোটি কোটি মানুষ একটা বিরাট ময়দানে একত্রে উপস্থিত হয়ে আছি। তখন মনে হবে আমরা কেবলমাত্র ঘুম থেকে উঠলাম। তারপর আস্তে আস্তে আমাদের সব কিছু মনে পড়ে যাবে। আমরা পৃথিবীতে কে কী কাজ করেছিলাম সব কিছুর বিচার এখানেই হবে, যাকে আমরা বিচার দিবস বলে থাকি। তারপর পুলসিরাত। পুল শব্দের অর্থ হলো সেতু, আর সিরাত হলো আরবি শব্দ যার অর্থ পথ বা রাস্তা। সুতরাং এই অর্থ দাঁড়ায় সেতুর পথ বা যে রাস্তা পুলের মতো। আর যে ময়দানে আমাদের বিচার করা হবে তার নাম হাশরের ময়দান। বিচার শেষে আমাদের পুলসিরাত পার হতে হবে। পুলসিরাত পার না হয়ে হাশরের ময়দান থেকে জান্নাতে যাওয়া যাবে না। বিচার শেষে হাশরের ময়দান থেকে পুলসিরাত পার হয়ে জান্নাতের দিকে যেতে হবে। এই সুদীর্ঘ পুল পার হতে পৃথিবীর হিসেবে 30,000 বৎসরের প্রয়োজন। হাশরের ময়দানে জান্নাত ও জাহান্নাম এনে হাজির করা হবে। জান্নাতকে রাখা হবে উচ্চ স্থানে এবং জাহান্নাম গভীর নিম্নে। জাহান্নামের উপর স্থাপন করা হবে পুলসিরাত, আর এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাশরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে এবং অনেক ভয়ঙ্কর হবে। এটি হবে চুলের থেকেও সরু এবং তরবারির চেয়েও ধারালো। অন্ধকারাচ্ছন্ন এই ভয়াবহ পথ প্রতিটি মানুষকে অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে জান্নাতে পৌঁছাবার জন্য একমাত্র পথ। হজরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির উপর গজব যার পিছনে জাহান্নাম রয়েছে এবং বিপদ তার জন্য যার পিছনে মৃত্যু রয়েছে। উম্মুল মুমিনিন হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি বদর এবং হুদাইবিয়ার ময়দানে উপস্থিত ছিল ইনশাআল্লাহ তারা জাহান্নামের আগুনে পুড়বে না। তিনি তখন বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা কুরআনুল কারীমে এরশাদ করেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নেই যে দুজকের উপর দিয়ে পার হবে না। তোমার রবের দেওয়া প্রতিশ্রুতি এটা। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি এটা শুনোনি যে আল্লাহ পাক এটাও বলেছেন, এরপর আমি পূর্ণবান লোকেদের বাঁচিয়ে নেব এবং পাপীদের তার মধ্যে ছেড়ে দেব।
অতএব এর মাধ্যমে প্রমাণ হয় যে সকল মানুষকে দুজকের উপর দিয়ে পার হতে হবে। যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে কেবলমাত্র তাদেরকেই বাঁচিয়ে নেওয়া হবে। আর যারা পৃথিবীতে আল্লাহ তাআলার অবাধ্য হয়েছে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনেনি এবং আল্লাহকে বাদ দিয়ে অন্যের ইবাদত করেছে, আর যারা সমাজে অত্যাচার করেছে, সেই সমস্ত লোক জাহান্নামে পড়ে যাবে। এত কঠিন বিচারের পরেও আমরা সচেতন হই না। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, পুলসিরাত পার হওয়া এত সহজ হবে না। সমস্ত নবী রসুল এবং বুজুর্গ ব্যক্তিরা এই পুলসিরাত নিয়ে খুবই ভয়ে থাকতেন। একদিন হঠাৎ আবদুল্লাহ বিন রওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছিলেন। তখন এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কান্না করছেন কেন? তিনি উত্তর দেন, আমি আল্লাহ পাকের আদেশের ভয়ে ভীতু। তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দুজকের উপর দিয়ে পার হবে না। আমি তো জানি যে আমি দুজকের উপর দিয়ে পার হব, কিন্তু আমি এটা জানি না যে আমি সে গন্তব্যে পৌঁছাতে পারবো কিনা, নাকি জাহান্নামে পড়ে যাব। পুলসিরাত পার হবার পথ খুবই কঠিন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, একবার ভেবে দেখুন তো ওই সময়টা কেমন হবে যখন সূর্য মাথা ঠিক এক বিঘাত উপরে বসে আগুন বর্ষণ করবে। মানুষ উলঙ্গ শরীরে এবং খালি পায়ে থাকবে। আমাদের মস্তিষ্ক টকবগে ফুটন্ত পানির মতো ফুটতে থাকবে, কলিজা ফেটে যাবে, হৃৎপিণ্ড গলার কাছে চলে আসবে। আর এই অবস্থায় পুলসিরাত পার হতে হবে, যেটি হবে চুলের চেয়েও বেশি সূক্ষ্ম এবং তলোয়ারের চেয়েও বেশি ধারালো। আমরা তার উপর দিয়ে কিভাবে পার হব একটু ভেবে দেখুন তো। আমরা দুনিয়ার রং তামাশায় ডুবে আছি। আমাদের মনে রাখতে হবে এই দুনিয়া শুধুমাত্র একটি ধোঁকা। হজরত হাসান বসরি রহমতুল্লাহি আলাই একজন লোককে হাসতে দেখে বলে উঠলেন, হে যুবক, তুমি কি পুলসিরাত পার হয়ে গেছো? সে বলল, না। তারপর হাসান বসরি রহমতুল্লাহি আলাই সেই যুবককে আবারও জিজ্ঞাসা করলেন, তুমি কি জানো তুমি জান্নাতে যাবে না দুজকে? তারপর যুবকটি বলল, না, জানি না। তখন হাসান বসরি রহমতুল্লাহি আলাই বললেন, তাহলে তোমার এই হাসি কিসের উদ্দেশ্যে? যখন তোমার সামনে এত বড় বিপদ অপেক্ষা করছে, তুমি তোমার গন্তব্য জানো না, তাহলে তুমি এত নিশ্চিত হয়ে কিভাবে হাসছ? এরপর থেকে আর কেউ ওই ব্যক্তিকে হাসতে দেখেনি। পবিত্র কুরআন ও হাদিস শরীফে পুলসিরাত শব্দটি সরাসরি ব্যবহৃত হয়নি, বরং বিভিন্ন জায়গায় শুধুমাত্র সিরাত শব্দটি ব্যবহৃত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যাকে এটা পার হতে হবে না, এটা তোমার প্রতিপালকের অবধারিত ফয়সালা। তারপর আমি ধর্মবিরোধের নিস্তার দেব এবং অত্যাচারীদের জাহান্নামে নিক্ষেপ করব। পুলসিরাত অতিক্রম করা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ ঘোড়ার গতিতে, কেউ আরোহীর গতিতে, কেউ দাঁড়িয়ে, আবার কেউ হাঁটার গতিতে পুলসিরাত অতিক্রম করবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের উপর একটি পুল আছে যা চুলের চেয়েও বেশি চিকন এবং তরবারির চেয়েও বেশি ধারালো। এর উপর লোহার শিকল ও কাঁটা থাকবে। মানুষ এর উপর দিয়ে গমন করবে, কেউ বিদ্যুৎ গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ চোখের পলকে, আবার কেউ উত্তম ঘোড়া ও উটের গতিতে পুলসিরাত পার হবে। এবং ফেরেশতারা বলতে থাকবে, হে প্রভু, নিরাপদে পার করাও। তখন কেউ নাজাত পাবে, কেউ আহত হবে, কেউ উপর হয়ে পড়ে যাবে, আবার কেউ অধোমুখ হয়ে জাহান্নামে পড়ে যাবে। অন্য একটি হাদিসে নজর ইবনে আনাস মালিকের বাবা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন আমার জন্য শাফাআত করার প্রার্থনা জানিয়েছিলাম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তা করব। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে কোথায় তালাশ করব? তিনি বললেন, তুমি প্রথম আমাকে তালাশ করবে সিরাতের পাশে। আমি বললাম, যদি সিরাতে আপনার সাক্ষাৎ না পাই? তিনি বললেন, তাহলে হাউজে কাউসারের পাশে তালাশ করবে। আমি বললাম, যদি সেখানেও না পাই? তিনি বললেন, তাহলে মিজানের পাশে তালাশ করবে। এই তিনটি স্থানে আমি হারাবো না। এই তিনটি স্থানের যে কোনো এক স্থানে আমাকে পাবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা কতিপয় লোক বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন আমরা কি আমাদের প্রভুকে দেখতে পাব? তিনি বললেন, সূর্যের নিচে যখন কোনো মেঘ থাকে না, তখন তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা বলল, জি না, অসুবিধা হয় না। তিনি বললেন, পূর্ণিমার চাঁদ যদি মেঘের অন্তরালে না থাকে, তবে তা দেখতে কি তোমাদের কোনো অসুবিধা হয়? তারা তখন বলল, না ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দেখতে কোনো অসুবিধা হয় না। তিনি বললেন, তোমরা নিশ্চয়ই কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে ঐরূপ দেখতে পাবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সকল মানুষকে একত্রিত করে বলবেন, তোমরা পৃথিবীতে যে যেই জিনিসের ইবাদত করেছিলে সে তার সাথে চলে যাও। অতএব সূর্যের ইবাদতকারী সূর্যের সাথে, চন্দ্রের ইবাদতকারী চন্দ্রের সাথে এবং মূর্তি পূজারী মূর্তির সাথে চলে যাবে। অবশিষ্ট থাকবে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা, যাদের মাঝে মুনাফিক সম্প্রদায়ের লোক থাকবে। আর মুমিনরা আল্লাহ তাআলাকে যে আকৃতিতে জানত তার ব্যতিক্রম আকৃতিতে আল্লাহ তাআলা তাদের সামনে হাজির হবেন এবং বলবেন, আমি তোমাদের প্রভু। তখন তারা বলবে, আমরা তোমার থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। আমাদের প্রভু না আসা পর্যন্ত আমরা এই স্থান থেকে যাব না। আমাদের প্রভু যখন আমাদের কাছে আসবেন আমরা তখন চিনে নিব। এরপর যে আকৃতিতে তারা আল্লাহ তাআলাকে জানত সে আকৃতিতে তিনি তাদের কাছে হাজির হবেন এবং বলবেন, আমি তোমাদের প্রভু। তখন তারা বলবে, হ্যাঁ, আপনি আমাদের প্রভু। তখন তারা আল্লাহ তাআলার অনুসরণ করবে। এরপর জাহান্নামের পুল স্থাপন করা হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বপ্রথম সেই পুল অতিক্রম করব। আর সেই দিন সমস্ত নবী রসুলদের একটাই দোয়া হবে, হে আল্লাহ, আমাকে রক্ষা করুন, রক্ষা করো। সেই পুলের মাঝে সাতান নামক গাছের কাঁটার নেই কাঁটা থাকবে। তোমরা কি সাতানের কাঁটা দেখেছ? তারা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দেখেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কাঁটাগুলো সাতানের কাঁটার মতোই হবে, তবে তা কত বড় হবে সে সম্পর্কে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কতিপয় লোকেদের এমন হবে যে তারা তাদের আমলের কারণে ধ্বংস হয়ে যাবে। আবার কতিপয় লোক এমন হবে যে তাদের আমল হবে সরিষাতুল্য নগণ্য, তবুও তারা নাজাত পেয়ে যাবে। এবং কি আল্লাহ তাআলা বান্দাদের বিচার কার্য সম্পাদন করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ এর সাক্ষ্যদাতাদের থেকে যাদেরকে জাহান্নাম থেকে বের করার ইচ্ছা করবেন, আল্লাহ তাআলা তাদেরকে বের করার জন্য ফেরেশতাদের আদেশ করবেন। সেজদার চিহ্ন দেখে ফেরেশতারা তাদেরকে চিনতে পারবে। আর আল্লাহ তাআলা বনি আদমের ওই সিজদার স্থানগুলিকে জাহান্নামের জন্য হারাম করে দিয়েছেন। সুতরাং ফেরেশতারা তাদেরকে এমত অবস্থায় বের করবে, তখন তাদের দেহ থাকবে কয়লার মতো। তারপর তাদের দেহে পানি ঢেলে দেওয়া হবে, যাকে বলা হয় আবে হায়াত বা সঞ্জীবনী পানি। তখন তাদের চেহারা ঝলমলে উজ্জ্বল হয়ে যাবে। এই সময় জাহান্নামের দিকে মুখ করে এক ব্যক্তি দাঁড়িয়ে থাকবে আর বলবে, হে প্রভু, জাহান্নামের হাওয়া আমাকে ঝলসে দিয়েছে এবং এর জ্বলন্ত অঙ্গার আমাকে জ্বালিয়ে দিয়েছে, সুতরাং তুমি আমার চেহারা জাহান্নামের আগুন থেকে গুড়িয়ে দাও। এভাবে সে আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি যদি তোমাকে এটা দিয়ে দিই তবে তুমি অন্যটিও প্রার্থনা করবে। লোকটি তখন বলবে, হে আল্লাহ, তোমার ইজ্জতের কসম, আমি অন্যটি চাইব না। অতঃপর তার চেহারাটা জাহান্নামের দিক থেকে ফিরিয়ে দেওয়া হবে। অতঃপর সে বলবে, হে প্রভু, তুমি আমাকে জান্নাতের দরজার নিকটবর্তী করে দাও। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি কি বলনি আমার কাছে আর অন্যটি চাইবে না? আফসোস তোমার জন্য, হে আদম সন্তান, তুমি কতই না গাদ্দার। সে এইরূপ প্রার্থনা করতেই থাকবে। তখন আল্লাহ তাআলা বলবেন, সম্ভবত আমি যদি তোমাকে এটা দিয়ে দেই তবে তুমি অন্য আরেকটি আমার কাছে প্রার্থনা করবে। লোকটি তখন বলবে, তোমার ইজ্জতের কসম, অন্যটি আমি আর চাইব না। তখন সে আল্লাহ তাআলার কাছে এই মর্মে ওয়াদা করবে যে সে আর কিছুই চাইবে না। তখন আল্লাহ তাআলা তাকে জান্নাতের দরজার নিকটবর্তী করবেন। সে যখন জান্নাতের মধ্যস্থিত নাজ নিয়ামতগুলো দেখতে পারবে, তখন আল্লাহ তাআলা যতক্ষণ চাইবেন ততক্ষণ পর্যন্ত সে চুপ থাকবে। অতঃপর সে বলতে থাকবে, হে প্রভু, তুমি আমাকে জান্নাতে প্রবেশ করাও। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি কি বলনি আর কিছুই চাইবে না? আফসোস তোমার জন্য, হে আদম সন্তান, তুমি কতই না গাদ্দার। লোকটি তখন বলবে, হে প্রভু, তুমি আমাকে তোমার সৃষ্ট জীবের মধ্যে সবচেয়ে হতভাগ্য করো না। এভাবে সে প্রার্থনা করতে থাকবে। পরিশেষে আল্লাহ তাআলা হেসে ফেলবেন। আর আল্লাহ তাআলা যখন হেসে ফেলবেন তখন তাকে জান্নাতে প্রবেশের অনুমতি দিয়ে দিবেন। এরপর সে যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাকে বলা হবে, তোমার যা ইচ্ছা হয় আমার কাছে চাও। সে তখন আঁচ করবে এবং তার আকাঙ্ক্ষা নিঃশেষ হয়ে যাবে। যখন আল্লাহ তাআলা বলবেন, এগুলো সব তোমার, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই লোকটিই হচ্ছে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী। আল্লাহ পাক আমাদের সবাইকে হাশরের ময়দান থেকে এই ভয়াবহ পুলসিরাত অতিক্রম করে সেই সুন্দরতম জান্নাতে পৌঁছার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।